আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি তখন আমার একটা অসুস্থতা ছিল, সেটা হলো মানে সারাক্ষণ কাশি হতো। তো এখন আমাকে একজন বললেন যে নাক কান গলার একজন ডাক্তার আছেন, নাম হচ্ছে প্রাণ গোপাল, তিনি খুব ভালো ডাক্তার, তো তাকে দেখাও। তো আমি আমার এক বন্ধুকে নিয়ে গেলাম প্রাণ গোপালের কাছে। তো যাই হোক, ওনার চেম্বারে ঢুকে আমি আমার রোগের কথা বলতেছিলাম, কিন্তু একটা জিনিস আমাকে খুবই অভিভূত করলো, সেটা হলো যে তার যে টেবিল আছে, টেবিলের মধ্যে একটা বোর্ডে লেখা আছে যে আপনার যদি আর্থিক কোনো সংকট থাকে, হ্যাঁ, নিঃসন্দেহে নিঃসংকোচে আমাকে বলুন। অর্থাৎ কোনো মানুষের যদি আর্থিক সংকট থাকে তিনি বিনা পয়সায় তার চিকিৎসা করবেন, এরকম একটা ব্যাপার। তখন তিনি ছিলেন সহকারী অধ্যাপক। তো এই বিষয়টা আমাকে খুবই অভিভূত করেছিল যে আমাদের দেশের ডাক্তার অনেকেই বলেন এরা কসাই, মানে তাদের মধ্যে মানবিকতা নাই, কিন্তু এই ভদ্রলোক নিজের স্বেচ্ছায় অফার করতেছেন মানুষকে যে বিনা পয়সায় চিকিৎসা করানোর জন্য। এখন এই প্রাণগোপাল পরবর্তীতে এমপি হন আওয়ামী লীগের, এবং তিনি অনেক বড় ডাক্তার এখন নাক কান গলার, এবং তিনি যে এমপি হন সেটা কুমিল্লার চান্দিনা থেকে। এখন তার মেয়ে অনিন্দিতা দত্ত, তিনিও ডাক্তার, সহযোগী অধ্যাপক বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। এবং গতকাল রোববার একটা ঘটনা ঘটেছে, সেটা হলো একদল লোক ওই বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঢুকে অনিন্দিতাকে আক্রমণের চেষ্টা করে। এবং এই ব্যাপারে অনিন্দিতা বলেন যে বেলা 11টার দিকে বিশ্ববিদ্যালয়ের ভেতরেই তিনজন লোক তার পথ রোধ করে দাঁড়ায় এবং হুমকি দিয়ে বলে তাদের সাথে মানে বাইরে যেতে হবে, যদি তিনি না যান তাহলে তাকে গ্রেফতারের ব্যবস্থা করা হবে। তখন তিনি শিক্ষকদের সহায়তায় এই যে মব থেকে কোনো রকম বেঁচে যান। এবং বিশ্ববিদ্যালয়ের বাইরে অনেক লোক তখন জড়ো হয়েছিল মানে মবের উদ্দেশ্যে। অতঃপর সেনাবাহিনী এসে তাকে নিরাপদ স্থানে নিয়ে যায়, তাকে উদ্ধার করে। এখন এইটা নিয়ে প্রাণগোপাল, ডাক্তার প্রাণগোপালের মেয়ে অনিন্দিতা বলছেন যে সজল কর নামে এক ব্যক্তি, যিনি তার বাবার নির্বাচনী এলাকার লোক, কুমিল্লার লোক, যিনি আয়কর আইনজীবী, এবং একটি ছাত্র সংগঠনের কিছু নেতা নিয়ে তাকে নাজেহাল করার চেষ্টা করেন তিনি এবং অর্থ দাবি করে আসছিলেন।
এখন এইটার ব্যাপারে ওই যে অভিযুক্ত ব্যক্তি সজল কর, তিনি বলছেন যে উনি অনিন্দিতা তাকে বিশ্ববিদ্যালয়ে যেতে বলেছিলেন, আওয়ামী লীগ আমলে তিনি নির্যাতনের শিকার হয়েছেন তিনি দাবি করছেন, এবং তিনি নিজেই 5টি মামলা করেছেন প্রাণ গোপালের বিরুদ্ধে, এবং সেই মামলায় অনিন্দিতাও আসামি, তবে মবের সাথে তার সংশ্লিষ্টতা নেই বলে তিনি দাবি করেছেন। এখন অনিন্দিতা বলছেন যে সজল করকে তিনি কখনো দেখেনি এবং বিশ্ববিদ্যালয়ে আসতেও বলেননি। তাহলে কথা কি দাঁড়াচ্ছে? এখন দুইজনের কল লিস্ট যাচাই করলেই বোঝা যাবে যে তাদের কথাবার্তা হয়েছে কিনা, অনিন্দিতা তাকে ডেকেছিলেন কিনা। যদি ডেকেই থাকেন তাহলে অনিন্দিতা নিজেকে বাঁচাতে সেনাবাহিনী ডাকবেন কেন? আর যদি সজল কর কে ডেকেই থাকেন তাহলে সঙ্গে করে তিনি ছাত্র নেতাদের নিয়ে গেলেন কেন? মানে কি ভয় দেখানোর জন্য, নাকি তাকে কিডন্যাপ করার জন্য? এখন তিনি বলছেন তিনি বাদী এবং এরা হচ্ছে আসামি। এখন বাদীর সাথে আসামি দেখা করতে আসছেন কেন, কোন উদ্দেশ্যে আসছেন? এটা কি টাকা পয়সা লেনদেন করতে আসছেন নাকি অন্য কোনো উদ্দেশ্য? এখন দেশের সর্বত্র যেভাবে ভয় তৈরি হচ্ছে, মবের ভয়, বাড়িতে থাকলে ভয়, অফিসে থাকলে ভয়, রাস্তায় ভয়। এখন মানুষ যদি নিরাপদে বসবাস করতে না পারে তাহলে দেশ তো ব্যর্থ রাষ্ট্রের দিকেই যাবে। আশা করি সরকার এটা তদন্ত করে ব্যবস্থা নেবে, যাতে কেউ মানুষ বুঝতে পারে যে কেউ আইনের ঊর্ধ্বে নয়, যে সে যতই শক্তিশালী হোক, এবং আইন সবার জন্য সমান। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।